Tripura হাস্তেনʼ আ রিমুঙগʼ বাইথাঙ চুকজাক খৗলাইনা বাগৈ তাবুকনি হাস্তে হাপাং জুদা জুদা য়াপ্রি রমখা। আ রিমুং বাংনাও পুখরি কতাল খুরমুং, পুখরি কচাম খুরফিমুং, আ রিমুঙগʼ চুবাচুনি বাগৈ তাই ফোরোংমুং সামুংবতাং লুয়াজিজাগৈ তঙ্গ। অ বিসিঙ্গনো ডুমুর তৈখর কাইসা সাই বারা চিনৈ কেজ কালচার আচুকজাখা। অ তৈখরনি হামক্রাইও খরক খকদক রোজাক রাং সোবাইজাগনা। মিয়া হাস্তে বিধানসভায় এমএলএ জিতেন্দ্র মজুমদারনি তুবুজাক হাপাং ফাতানি kokchap kaisani sakao koklamo o kokno saka a rimung bedekni মন্ত্রী সুধাংশু দাস। Bo saka hasteo tabuk charchiba sai char raba point dok char metric ton a rijagwi tongo. Koklam pai o kokchap jotoni gosimung bai yachakjakha.
তো fishery department throughout the year different initiative আমরা নিয়ে থাকি। তার মধ্যে আমাদের এই মুহূর্তে স্টেট বাজেট থেকে যেমন আমাদের নিউ পন্ড ক্রিয়েশনের কাজ চলছে, ইনপুটস ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম চলছে, ট্রেনিং প্রোগ্রাম চলছে, আনইউটিলাইজড ওয়াটার বডিজকে আইডেন্টিফাই করে সেগুলিকে পুনরুদ্ধার বা রিভাইভ করার প্রয়াস চলছে। তো এই কাজগুলি দপ্তরের মাধ্যমে হচ্ছে। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনা সেন্ট্রাল গভর্নমেন্টের আরেকটা গুরুত্বপূর্ণ একটা স্কিম। তো এই স্কিম থেকে প্রায় একশো বিরানব্বই পয়েন্ট এইট সিক্স করোড় টাকা কিন্তু আমাদের রাজ্য পেয়েছে নন স্যালারি হেডে, এবং সেখান থেকে বিভিন্ন রকমের উদ্যোগের মাধ্যমে রাজ্যে মৎস্যের উৎপাদন বৃদ্ধি করার প্রয়াস কিন্তু নেওয়া হয়েছে। তাহলে সতেরো আঠারোতে যেটা আমাদের রাজ্যে ছিল প্রায় আটষট্টি হাজার মেট্রিক টনের প্রোডাকশন, সেখান থেকে বেড়ে বর্তমানে পঁচাশি হাজার আটশো পাঁচ মেট্রিক টনের উৎপাদন আমাদের বর্তমানে বৃদ্ধি পেয়েছে।